আসছে লিটন, যাচ্ছে লিটন, আসছে লিটন, যাচ্ছে লিটন, আসছে মিরাজ, যাচ্ছে মিরাজ, আসছে মিরাজ, যাচ্ছে মিরাজ। খেলতেই পারে না, খেলতে আইছে। একটা ডিম ভাজতে যতটুক সময় লাগে, বাংলাদেশ অল আউট হইতে তার চাইতেও কম সময় লাগে। এদের সব কয়টারই পিটানো দরকার।
ওই চল সবাই জায়গা, আঙ্গরে পিটাবো।
আমার তো দোষ নাই, আমি রান আউট হইয়া গেছি।
হিহি, আমরা রেকর্ড করছি, পাঁচ রানে সাতটা উইকেট গেছি।
জিরো রানে আউট হইছে, আবার হাসতাছে। ওরে আগে বানা।
খালি ওরে না, সব কয়টারই বানানি দরকার। একটা বল চোখে দেখে না।
তুই আবার কথা কসকে? আমরা বল চোখে দেখি আর না দেখি, তাই তোর কি হইছে?
তোরা খালি চাপা মারস। এখনো সময় আছে, বাকি ম্যাচগুলা খেলা বাদ দিয়া চইলা যা। আমাদের সাথে যদি তোরা খেলোস তাইলে ইমন হারা হারবি, মুখ দেখাইতে পারবি না।
বেশি কথা কইস না, চইলা যা, এমনিতেই আমার মাথা গরম আছে।
খেলতেই পারে না, আবার মাথা গরম হয়। ওগরে এখনো বানায় নাই কে? তাড়াতাড়ি বানা ওগরে।
ওই মানুষ তো চেয়ার টেবিল বানায়, ওরা আমাগরে কি বানাবো?
সময় থাকতে চইলা যা, নইলে লাঠি দিয়া বানাবো।
কও কি, লাঠি দিয়া বানাবো? তাইলে আমি তাড়াতাড়ি চইলা যাই।